আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকজনে চিন্তা ভাবনা করতেছেন, আমার কাছে টাকা আছে, আমি বিজনেস করার সিস্টেম বুঝি না, আমি কিভাবে ব্যবসা করব, আমি ব্যবসা করতে চাই। অনেকজনের এটা ধারণা নিতেছে, আমি ব্যবসা করতে চাই। আপনি অল্প পুঁজি থেকে ব্যবসা করতে পারেন। ল্যাপ তোষকের ব্যবসা, সেই ব্যবসা হচ্ছে আপনার নগদ ব্যবসা। অনেকজনের বিয়া শাদিত লাগে, অনেকজনে খাটের মাঝে শুইতে পারে না, খাট শক্ত, পিঠে ব্যথা হয়ে যায়, হ্যাঁ, শরীর ব্যথা হয়ে যায়, তার জন্য এই ল্যাপ তোষক নিয়ে যায়। তো সবার ফ্যামিলিতে ল্যাপ তোষক লাগে। আপনি চাইলে অল্প টাকাতে বিজনেস করতে পারেন। সেই বিজনেস হইছে কাপড় ব্যবসা। যে আর হইছে কি আপনার এই যে কাপড় দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর তোষক ল্যাপ বানায় রাখছে, আপনারা এগুলো ব্যবসা করতে পারেন। এটা অল্প পুঁজি থেকে আপনার বেশি লাভ, অল্প পুঁজিতে বেশি লাভ। আরেকটা জিনিস না বললে নয়, সেটা হইছে আপনার ধৈর্য লাগবে। ব্যবসা করতে হইলে আপনার ধৈর্য লাগবে। আপনার একদিনে দেখা গেছে একটা বিক্রি হয় না, আরেকদিনে দেখা গেছে আপনার 5 সিট চলে গেছে, তাহলে আপনি লাভবান হইতে পারবেন। কিন্তু ব্যবসা হইছে আপনার সকাল থেকে বিকাল পর্যন্ত দোকান খোলা রাখতে হবে আর পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আরেকটা কথা না বললে নয়, সেই সাথে কোলবালিশ, প্রবাস ভাইয়েরা বলতে পারবে, এই কোলবালিশ কিন্তু প্রবাস ভাইয়েরা কিন্তু ভাবি ঘরে দেওয়া যায় বাসায় যাইবার সময় এই কোলবালিশ। এই কোলবালিশ নিয়ে বহুত ইতিহাস আছে, একটা গান বড়াইয়া আছে, ওই গানটা শুনলে অনেক ভালো লাগে মাঝে মধ্যে। আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে বালিশ। বালিশ ছাড়া কোনো মানুষ ঘুমাইতে পারে না, কোনো মানুষ বালিশ ছাড়া ঘুমাইতে পারে না। যদি বালিশ ছাড়া ঘুমায়, দেখা গেছে মাথা বিভিন্ন সমস্যা হইতে পারে, বিভিন্ন আঘাত পাইতে পারে। ওই জন্য বালিশ লাগে, বালিশ প্রয়োজন হয়। বিভিন্ন ডিজাইনের বালিশ আছে। আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে বাবুদের জন্য বালিশ। এই যে বাবুদের জন্য কত সুন্দর সুন্দর বালিশ আছে, আবার কোল বালিশ আছে বাবুদের, কত সুন্দর কোল বালিশ। বাবুদেরকে বালিশ কিনে দিবেন। পাশে আপনি চলে গেছেন এক জায়গায় কাজ করার জন্য, কিন্তু বাবুরে খাটের মধ্যে শুয়ে গেছেন, পাশে একটা কোল বালিশ দিতে পারেন। যদি পাশে একটা কোল বালিশ দেন, বাবু মনে করবো আপনি শুয়ে রয়েছেন পাশে, বাবু আর কান্না করবে না, বাবু নিশ্চিন্তায় ঘুমাইবে। ঠিক আছে, আপনারা যদি চান এই বাবুদেরকেও বালিশ রাখতে পারেন, বাবুদেরকে বালিশ দিয়ে দিতে পারেন পাশে। আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে এই ল্যাপ তোষক কিন্তু আপনার বিবাহিত আমাদের গ্রাম অঞ্চলে যে যারা বিয়া করে, তারা কিন্তু উপহার হিসাবে পায় মেয়েদের পক্ষ থেকে, মেয়েদের পক্ষ থেকে এই বালিশ কিন্তু পায়। অনেক সময় মেয়েরা স্বামীর বাড়িতে আসে প্রথম, কিন্তু বাপ মা কিন্তু মেয়েদেরকে এই বালিশ আর ল্যাপ তোষক এগুলা কিন্তু দিয়ে দেয়। এটার কথা না বললে নয়, যারা বিয়ে করছে তারা বলতে পারবে, গ্রাম অঞ্চলে যারা বিয়ে করছে এরা কিন্তু এগুলা পায়। এটি ফ্যামিলি, মেয়ের ফ্যামিলির থেকে দিয়ে দেয়, মানে স্মৃতি হিসাবে এই ল্যাপ তোষক। আরেকটা কথা না বললে নয়, সেটা হইলো বিছনা চাদর। বিছনা চাদর, এমনকি মশারি, সাথে কিছু বিছনা চাদর মশারি রাখলেও আপনি বিজনেস করতে পারবেন, বিক্রি করতে পারবেন। সেটার সাথে আবার যদি আপনি এই জানালার পর্দা রাখেন, জানালার পর্দা এটাও যদি রাখেন, এটাও চলবে। যদি এটা রাখেন আপনি, দেখা গেছে জানালার কিছু আবহাওয়া দেখা গেছে ভিতরে প্রবেশ করে, আবার কিছু সময় দেখা গেছে আবহাওয়া প্রয়োজন, তখন আপনি পর্দাটা সরাই দিলেন, হ্যাঁ, আবহাওয়া ভিতরে আসলো। তো এইগুলো রাখতে পারেন। টেকনিক বুঝতে হবে, কিছু কৌশল আছে, ওগুলো বুঝতে হবে, করলে আপনি বিজনেস সফলতা অর্জন করতে পারবেন। আমার এক বড় ভাই বিজনেস করে, ইনশাল্লাহ মোটামুটি ফ্যামিলি নিয়ে ভালো অবস্থানে আছে, হ্যাঁ, চলতেছে মোটামুটি। তো আপনারা যদি যারা প্রবাস বাইরে আছেন, যদি আসেন দেশে এসে যদি একটা বিজনেস করতে চান, তাহলে আপনারা এই ল্যাপ তোষকের বিজনেস করতে পারেন। সেটা লাভ আপনি ভালো একটা লাভ পাবেন। দেখছেন নি বালিশ কত সুন্দর। অল্প টাকা থেকে বিজনেস করলে এই জিনিসগুলো আপনার পচার জিনিস না, আপনি এই বছর বেচতে পারেন নাই, অন্য আরেক বছর বেচতে পারবেন। আর আপনার জিনিস বুঝতে হবে কোন ডিজাইনের কোন কাপড়টা চলে, হ্যাঁ, ওই কাপড় হিসাবে যাই আপনি এলাকাতে রাখতে হবে, আর মডেল বানাইয়া আপনার সাজায় রাখতে হবে। তখন আপনার কাস্টমারের চোখে পড়লে, নজরে পড়লে ইনশাল্লাহ কাস্টমার নিয়ে যাবে। আর যদি আপনারা সফলতা অর্জনই করতে চান, তাহলে আপনার কিছু পরিশ্রম করতে হবে। পরিশ্রম হয়েছে আপনার বেচাকিনি হোক বা না হোক, আপনার time to time দোকানে সময় দিতে হবে, time to time দোকানে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে। এই ল্যাপ তোষক বিয়া শাদির ভিতরে লাগে। আপনারা আসলে, দেশে আসলে অথবা দেশের মানুষ বেকার আছেন, হেরাও বিজনেসটা দিতে পারেন। ল্যাপ তোষকের বিজনেস খুবই অল্প টাকার বেশি লাভ, হ্যাঁ, সুন্দর একটা ব্যবসা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।